নমস্কার। মঙ্গলবার, আমি মঙ্গলবার দেখবেন খুব সবাই উপবাস যায়, নিরামিষ খায়। আমি মঙ্গলবার দিন নিরামিষ খেতে বলছি না, একদম বলছি না, কোনো কালেই বলিনি আমি নিরামিষ খাওয়ার কথা, কোনো দিন কাউকে বলিনি। রেয়ার দু একবার বলেছি হয়তো কোনো ক্রিয়া সম্পন্ন করার জন্য। মঙ্গলবার দিন প্রহর কাল উপবাস থাকুন, প্রহর কাল উপবাস থাকুন। এটা একটা বড় কৃচ্ছ সাধন, সমস্যার সমাধান করে। পারলে সারা জীবন আমি যেভাবে বলবো সেইভাবে মঙ্গলবারটা পালন করুন। সোমবার দিন রাত 12টার পর থেকে, সোমবার রাত 12টার পর থেকে মঙ্গলবার দিন দুপুর 12টা পর্যন্ত জল বিনা কিছু খাবেন না। একটু বেশিক্ষণ ঘুমিয়ে নেবেন, জল বিনা কিছু খাবেন না। কঠিন সমস্যা, ছেলে চাকরি পাচ্ছে না, স্বামী অসুস্থ, ইনক্রিমেন্ট হচ্ছে না, ছেলের পরীক্ষায় ভালো রেজাল্ট আসছে না, তিনবার চারবার সিএ দিয়েছে, সিএ উতরোতে পারছে না, ক্র্যাক করতে পারছে না। বিভিন্ন কঠিন সমস্যার সমাধানের উদ্দেশ্যে দুটি ফল নিয়ে বাড়িতে শিব না থাকলেও, মা কালী না থাকলেও কোনো দেবীর ছবির সামনে বা নিজের মার ছবির সামনে রেখে দিয়ে মনস্কামনাটি করুন। পরে ওই ফল দুটো প্রসাদ হিসেবে বাড়িতে সবাই মিলে গ্রহণ করুন, অর্থাৎ খেয়ে নেবে। বিশাল বড় সমস্যার সমাধান হবেই হবেই হবে। করুন, ফল পাবেন।